আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আগামীকাল বছরের বড় ঈদ, ঈদ উল আজহা। তো ঈদকে সামনে রেখে বাসায় অনেক কাজ, অনেক ব্যস্ততা নিশ্চয়ই সবার, আমারও ঠিক সেই রকমই। আর আজকে ব্যস্ত থাকার কারণে আজকে সকালের খাবারটা শুরু হয়েছিল ভর্তা ভাত দিয়ে। ভর্তা ভাত মানে আজকে মাছের লেজের ভর্তা করেছিলাম, তো আপনাদেরকে সেটাই দেখাই। আর আমি মাছের লেজের ভর্তা করার জন্য এখানে জাপানি মাছ নিয়েছি। আসলে জাপানি মাছ আমাদের বাসায় কেউ তেমন খায় না, যার জন্য ভাবলাম যে আজকে এই মাছটা ভর্তা করা যাক, হয়তো ভালো লাগলেও লাগতে পারে। এই বিশ্বাস নিয়েই ভর্তাটা করেছিলাম, কিন্তু বিশ্বাস করেন ভর্তাটা আসলে অনেক মজা হয়েছিল, ভালো লেগেছে খেতে। আর আমি ভর্তা করার জন্য মাছটাকে প্রথমে ভেজে নিয়েছি, লবণ, হলুদ, মরিচ, আদা রসুন দিয়ে তেলের মধ্যে এটাকে ভালো মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে আসলে এর ভেতরে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, সামান্য একটু লবণ দিয়েছি। আর তারপর এটা কিছুক্ষণ ভাজা হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। যখন হালকা একটু ভাজা হয়ে এসেছে তখন এর ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, যাতে করে পেঁয়াজ এবং মাছটা ভালো মতো সিদ্ধ হয়ে যায় আর কি। তো এ পর্যায়ে আমি মেখে রাখা মশলাগুলো এর ভেতরে দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর ঢাকনা ছাড়ার পরে এই যে আমার মাছের অবস্থা এরকম হয়েছিল। সবসময় একঘেয়েমি মাছ রান্না করে না খেয়ে হয়তো বিভিন্ন পদের আমরা আইটেম করতেই পারি, কিন্তু করা হয়ে ওঠে না আসলে। আজকে করলাম, ভালোই লাগলো। আপনারাও ট্রাই করে দেখতে পারেন বাসায়, আশা করি ভালো লাগবে। আমার মাছটা হয়ে গেছে, পর্যায়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা করার পরে আমি এর কাঁটাগুলো বেছে নিয়ে ভর্তা করে নিব। এই যে দেখেন আমি সুন্দর মতো তুলে নিয়েছি আর আমার মাছটা ঠান্ডাও হয়ে গেছে। সকাল থেকে কিন্তু সব কাজকর্ম অনেক তাড়াহুড়া করে করতে হয়েছে, যেহেতু কালকে ঈদ আর আজকে অনেক কাজ, এই জন্যই এত তাড়াহুড়া। তো আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে এর ভেতরে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ, সরিষার তেল দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালো মতো মেখে চোখে ভর্তা করে নিব। আমার মতো যদি কারোর এই মাছ খেতে না ভালো লাগে তাহলে আপনারাও এভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। দুপুর পরে আজকে অনেক রান্নাবান্না এবং বাসায় অনেক কাজ থাকবে, যার জন্য সকালবেলা হালকা এভাবেই খেয়ে শেষ করেছি সকালের খাবারটা। আসলে রোজার ঈদের চেয়ে কোরবানি ঈদে একটু বেশি কাজ থাকে আগে থেকে, এবং ঈদ পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত অনেক অনেক ব্যস্ততা থাকে সবার। তো আজকের এই যে আমার খাবার, কাঁকরোল ভাজি আর ভর্তা, সাথে লেবু। আমরা তো সবাই মজা করে খেয়েছি, আপনারাও খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। সকালের খাবারটা তাড়াহুড়ো করে খেয়ে নিয়ে আরও কিন্তু কাজ আছে, কাজগুলো দেখার জন্য আমার ভিডিওটি পুরোটা দেখবেন অবশ্যই। আর আপনাদের কীরকম ব্যস্ততা কেটেছে আজকে সারাদিনটা অবশ্যই আমাকে জানাবেন। শহরের মানুষের ব্যস্ততা একরকম, গ্রামের মানুষের ব্যস্ততা আরেক রকম। অনেক কাজ থাকে গ্রামের মানুষের, বিশেষ করে ঘরবাড়ি পরিষ্কার করা। আর আমার হাতে দেখছেন এই যে মাটি, এটা কিন্তু লাল মাটি। আমাদের এলাকার মাটি লাল, আর বাড়িঘর যে মোছা হয়, লেপা হয়, এটা কিন্তু লাল মাটি দিয়ে লেপা হয়।
পাহাড়ের মতো লাল মাটি, লাল টুকটুকে মাটি লেপার পরে অনেক ভালো লাগে দেখতে। আমি আমার চুলাটা মুছে দিচ্ছিলাম মাটি দিয়ে, তবে যে মাটি দিয়ে আমি মুছে দিচ্ছি এটা কিন্তু সাদা মাটি। চুলা লাল মাটি দিয়ে লেপে দিলে এটা ফেটে যায়, যার কারণে চুলাটা সবসময় সাদা মাটি দিয়ে লেপতে হয়। আর আমি চুলাটা ভালো মতো মুছে দিচ্ছিলাম এইভাবে। আর মাটি চুলায় রান্না করলে চুলা তো পরিষ্কার করতেই হবে, মুছতেই হবে। হয়তো অনেকে দেখে বলতে পারেন যে আপনি চুলাও লেপেন। হ্যাঁ, আমরা যারা গ্রামে থাকি তারা সবাই চুলাতে এভাবে মাটি চুলাতেই রান্না করি, আর চুলাটা এভাবেই মুছে দিতে হয়। যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই বোঝেন। আর এই যে এই মেঝেটা আমি মুছে দিচ্ছি লাল মাটি দিয়ে, দেখেন কি সুন্দর লাল টুকটুকে। আর ঈদের আগে গ্রামের মেয়ে বউদের এটা কিন্তু অনেক বড় একটা কাজ যে তাদের পুরো বাড়ি লেপে মুছে চকচকে করতে হয়। তো যাই হোক, আমার এই কাজ শেষ। তারপরে কিন্তু আমি নারকেল কুড়ে নিয়েছি আগামীকাল সেমাই রান্নার জন্য, সেমাই ও পায়েস রান্না হবে সেই জন্য। তো নারকেল ছাড়া কি আর এগুলো জমে, এই কারণে নারকেলটা আমি কুড়ে নিয়েছি। আর এদিকে আমার ননদিনী তাল কাটছিল, তাল, সে তালকুড় খাবে। এর মধ্যে আবার আরিবার বাবা আমাদের কোরবানির ছাগল নিয়ে চলে এসেছে দুইটা। আর এইটা দেখার জন্য আমার মেয়ে অনেক খুশি মনে একদম ছোটাছুটি করে যাচ্ছিল ওদের কাছে, আর গিয়ে অনেক আদর করছিল, সাথে তাদেরকে কিছু পাতাও খাওয়াচ্ছিল। আমার মেয়ে অনেক খুশি মনে তাদেরকে খাওয়াতে যাচ্ছিল, কিন্তু ছাগলের পটির উপরে পা উঠে যাওয়াতে সে একটু বিরক্ত ছিল। তারপরেও দেখেন কি সুন্দর করে পাতা খাওয়াচ্ছে, আর ওরাও মিশে গিয়েছে খাওয়ার জন্য। তো এই ছিল আমার আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কাজের রুটিন, যা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে, আর যদি ভালো না লাগে সেটাও বলবেন। তবে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আর আমার বকবক সহ্য করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।